ও মা, আমি তো কিছুই বুঝতাছি না, এই মালা নিয়ে এনে খাড়ায় থাকতে আছো কে? হ্যাঁ, এই মালা দিয়ে কি করবা?
আরে কি আর করমু, তোর আব্বাই গরু কিনতে গেছে না, হন কোরবানির গরু রে মালা দিয়ে বরণ করতে এলে কিন্তু মালা লিয়ে খাড়াই দিছি, গরু আইলেই মালাটা পরাই দিমু।
ও আশা আশা করে লই আইছি, মালা লই আয়।
এই যে আইতাছে আইতাছে।
ওই যে তোর আব্বাই আইছে, মালা দে। শুভ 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 শুভ, আচ্ছা আচ্ছা, তোমাকে মালা পরাই দেই, পরাই দে পরাই দে,
এ মালা দাও, এ পাশে এ পাশে পরে দাও, হ্যাঁ
ধরস না, দে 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 দে।
পরে দাও। টাইসন, গরুর কোন অংশ তোর স্বাদ লাগে?
হ্যাঁ, ওই যে বিসি দুটা মজা লাগে।
এত গোস্ত তো হাতে বেশি খাইব।
মা কই গেল?
আরে আব্বা কি হয়েছে?
আরে এদিকে আয়ো, খুশির খবর আছে, খুশির খবর।
আরে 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 কি খুশি খবর?
আর শুনো, আব্বাই কইছে এইবার ঈদে বিশাল বড় গরু কুরবানি দিব।
আরে সার পড়িয়ে যাবো দেখো। কি কোস কি আব্বা, সত্যি এমন?
হ মা, বাবা কইছে অনেক বড় গরু জবাই করব।
গরু জবাই করবে, হ্যাঁ তো টাকা পয়সা কিছুই নেই, তাহলে কোরবানি দেবে কি বিলে? এই কি কইছে তোর আব্বাই কইছে?
হ্যাঁ, আরে হয় আব্বাই কইছে, আব্বাই যেমনে কইছে আমার তো মনটা কইলো যে সত্যি সত্যি আব্বা গরু কুরবানি দিব।
আরে না, তোর আব্বাই তোকে এমনিই কইছে।
আরে না, এমনি কয় নাই, আব্বা আমারে কি কইছে জানো? কইছে বাবা প্রতিবার ঈদে তুই মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে গোস্ত ছায়া ছায়া আনোস, এবার আর চাইতে হইব না, এবার আমরা নিজেরাই একটা গরু কুরবানি দিব।
এই বেডার খাইয়ে দিয়ে আর কাম নাই, হুদা হুদি ফাও কথা আর মিথ্যা কথা কয়। পোলা পান দুইটারে কিনলে মিথ্যা কথা কওয়া লাগবে? হ্যাঁ তোর আব্বাই কমে।
আব্বা তো ওইদিকেই আছে। আচ্ছা মা, আব্বা কি গরু কুরবানি দিব না?
আরে না, গরু কোরবানি দেবে টাকা পাইবে কমে? হ্যাঁ কইলেই হইলো। হ্যাঁ একটা গরু কিনতে গেলেও লাখ টাকা লাগে, এইটা পাইবে কমে?
মা লাখ টাকা হইলে কয় টাকা লাগে?
অনেক টাকা অনেক টাকা, বুঝবি না, গুনে শেষ করা যাইবে না।
তাইলে মনে হয় আব্বা মনে হয় গরু কুরবানি দিব না।
না দেবে না।
কি দিবে না, কি দিবে না?
ওই আব্বা
তুমি বলে গরু কোরবানি দাও,
ইনশাল্লাহ দিব তো, একটা বড় গরু কুরবানি দিব।
ফাও কথা করার জায়গা পাও না। হ্যাঁ টাকা পাবা কমে
এরা মাসুম বাচ্চা, এদের কাছে আমি মিথ্যে কথা বলবো তোমার ওইটা বিশ্বাস হয়?
কইলে তো। হ্যাঁ তুমি তো মিথ্যা কথা কইলা। হ্যাঁ এই যে মায়ের দিক তাকাইয়ে দাও। হ্যাঁ প্রতি বছর কোরবানি আইলে এরম আখ করে থাকে, কেডা গুস্ত রান্ধে কেডা কি করে, এর গেরান হোকে। হ্যাঁ এগো ধরে তুমি মিথ্যা কথাটা কইছো। হ্যাঁ পোলা না হয় বোঝে, হ্যাঁ কিন্তু মায়েরা তার বোঝে না, ও তো ছোট।
আমি বাপ হিসাবে প্রত্যেক বছর দেখি আমার দুই বাচ্চা মাংসের জন্য পাগল হয়ে যায়, আব্বা মাংস আইনা দাও, গোস্ত আইনা দাও, আমি কিছু করতে পারি না। এ বাড়ি ওই বাড়ি থেকে, নানার বাড়ি থেকে একটু আইনা ওরা পাক করে খাওয়াই দিই। কিন্তু এইবার জানো না, আমার মা আমাকে স্বপ্ন দেখাইছে, বাবারে তুই একটা গরু কোরবানি দে। আমি হঠাৎ চিন্তা করলাম, মায়ের স্বপ্ন দেখাইছে, এটা তো মিস করা যাবে না। যেমনে পারি ধার কর্জা তো মানুষের আছেই, যেমনে পারি একটা গরু কোরবানি দিব এবার। তুমি বউ, তুমি মানা করো না।
মানা তো মুই করমু না, মানা করতে দাম কি লিগা? তুমি কোরবানি দিলে তোমার ভালোই লাগবে, কিন্তু তাহাও তো দেখতে হইবে, তাহা পাবা কই? মানা করমু কি লিগে? হ্যাঁ, তুমি কোরবানি দিলে মোর তো আর সমস্যা নাই, হ্যাঁ মোর আর আনন্দ হইবে, কিন্তু এই যে এই ঘরের মধ্যে চাল নাই, একটা বাজার সদাই নাই, হ্যাঁ খামু কি হ্যার কোনো খবর নাই, ও দ্বারা তুমি কোরবানি দেবা, টাহা পাবা কমে?
টাকার ব্যবস্থা হয়ে গেছে।
হইছে আলাউদ্দিনের সড়ক পাইছো?
হ, স্যার এক পাই নাই। আমার দাদির একটা বদনা আছে আর আমার মার দুটা বালা আছে। চিন্তা করছি দাদির বদনাটা মার বালা দুটো বেচে এলাম, বেচলে বাজার সাজারও হবে, একটা গরুও মোটামুটি কিনে নিয়ে আসতে পারুম, বড় না হোক মিডিয়াম সাইজের হইলেও পারবো। তুমি এত টেনশন করো না। তুমি এক কাজ করো, হলদি মলদি কি কি লাগে, পেঁয়াজ রসুন কয় কেজি লাগবো, এগুলো লিস্ট আমারে দাও, আর জিনিসগুলো আমি বাজারে নিয়ে বিক্রি করে আসি।
হ্যাঁ না হয় ঠিক আছে, কিন্তু ওই যে তোমার মার বালা আর ওই যে বদনি, অত তোমার স্মৃতি হিসেবে আছে, তুমি সব সময় তোমার মার কথা মনে পড়লে ওই দেহ বাইর কইরা আর কান্দো, হেয়ে তুমি বেচে দেবা?
না ঠিক আছে, আমার সন্তান দুইটার মুখে হাসি ফুটাবো। প্রত্যেক কোরবানে তো ওরা খালি বাবা গোস্ত খাবো বাবা গোস্ত খাবো, আমার আর সহ্য হয় না। তাছাড়া আমার মা স্বপ্ন দেখাইছে, তাই মার জিনিস বিক্রি করবো, অসুবিধাটা কি?
আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয় সেইটা করো, আর কি কমো, মানা করলে তার শুনবা না।
আচ্ছা ঠিক আছে, হবে কোরবানি হবে।
তাহলে কি কুরবানি দিবা?
মজা মজা, তালি দে তালি দে তালি দে।
আচ্ছা তাহলে ঘরে একটা ওই বালা দেই আর ওই বদনিটা দেই। আহ আয়।
হয় এগুলো দিয়ে দাও, বাজারে যাই।
আপনার কাছে আমি দেড় লক্ষ টাকা পাই, এই টাকাটা দেই দিচ্ছি দেই দিচ্ছি দেই দিচ্ছি, এটা কি আমার লোকের তামসা করতেছেন আপনি? হ্যাঁ, আমি কি আপনার টাকা ধার দিয়ে কি বিপদে পড়ছি? মনে হচ্ছে আমি বিশাল বড় একটা পাপ করে আলাইছি আপনার উপকার কইরা। হ্যাঁ, আপনি কিটা কি শুরু করছেন আমার? কবে দিবেন টাকাটা? এটা কোন কিসে?
এদিকে আসো, তাড়াতাড়ি আয়।
আরে এই ভাই এখন তো পরে কথা কইতাছি, আপনি কিন্তু পরে আবার ফোন আপনার ব্লক মেরে দিন না, তাহলে কিন্তু আপনি আমি ব্লক মেরে দিব। হ্যাঁ কিসে?
কার সাথে কথা কস?
আমি এক লোকের কাছে দেড় লক্ষ টাকা পাবো, সেই বেটার কাছ থেকে আমি টাকা চাইতেছিলাম।
তোর টাকার কপালে আমি ফুল উষ্টা মারি, বুঝছস?
কেন আমার টাকার কপালে উঠতে মানো কেন? কেন আমার টাকা আবার তোমার কি করলো?
টাকা পয়সা দিয়ে কি হইব? হ্যাঁ, এত টাকা পয়সা কি তুই কবরে নিয়ে যাবি, নাকি তুই মরার পরে তোর লাশের উপরে টাকা পয়সা ছিটাই আমি আগুন ধরাইয়া দেবো?
এই মাতারি, এত টাকা পয়সাতে কি হইব মানে? আরে টাকা পয়সা কামাই করতেছি ভবিষ্যতের জন্য, ভবিষ্যতে আমাদের সন্তান আসবে, তাদের ভবিষ্যতের জন্য আমি কিছু কইরা রাখতে চাই। যদি আমি মরে যাই, যদি আমি তাদের জন্য কিছু কইরা না যেতে পারি, তাহলে তাদের অভিশাপ নিয়ে কি আমি কবরে গিয়ে মরবো নাকি, পচবো নাকি? হ্যাঁ, জাহান্নামে গিয়ে পচতে হইব আমার।
যাদের এখনো এই দুনিয়াতে জন্মই হয় নাই, তুমি তাদের চিন্তা কইরা সময় নষ্ট করতেছো।
হুম,
তোমার চেয়ে না তোমার ভাই হারুন আছে না, ও হাজার গুণ ভালো, যে কি না তিন বেলা খাইতে পর্যন্ত পারে না। হ্যাঁ, নুন আনতে পান্তা ফুরায়, হ্যাঁ দিতাছে কুরবানি। আর তোর এত টাকা পয়সা থাকতে তুই এ জীবনে কোনোদিন একটা কুরবানি দিছস?
এই মাতারি, কোরবানির সময় তোর গরুর গোস্তের কোনো অভাব হয়? আমার আশেপাশে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা যেই পরিমাণে গোস্ত দিয়ে যায়, আমার পুরো একটা ডিপ ফ্রিজ বইরা যায়, আবার সিঙ্গেল ফ্রিজও বইরা যায়। তা এত গোস্ত খায় তুই কি করবি? এত গোস্ত দিয়ে তোর কি দরকার?
আমি তো গোস্তের কথা তোমারে কই নাই, আমি কইছি কুরবানির কথা। ওই গোস্ত দিয়ে আমি কি করবো? মানুষে যে গোস্ত দেয় ওটা তো খাওয়ার জন্য দেয়, আর তুমি কুরবানি দেবা আল্লাহরে সন্তুষ্ট করার জন্য। আমি সাফ সাফ কয়ে দিতাছি, তুমি এবার কিন্তু একটা কুরবানি দিবা। আর যদি তুমি কুরবানি না দাও, আমি তোমার সংসার ছাইরা চলে যাবো।
আরে একটা কোরবানি দিতে গেলে এক দেড় লক্ষ টাকা অপচয় নষ্ট, এই টাকাটা রেখে দিলে ভবিষ্যৎ অনেক ভালো হইব। মাতারি বোঝস না কেন? আমি চাইতাছি না কোরবানি দিয়া ওই এক বছরে একবার আইব, আমি ওই এক লক্ষ দেড় লক্ষ টাকা অপচয় করতে রাজি না। তুই তুই বাবা যেটা মাথা নিয়ে আসো তো এটা মাথা তো উড়া উড়া উড়া।
ঠিক আছে, তোর সাথে ভালো কথাই যেহেতু কাজ হইব না, তোর সংসারে বাবা আমি থাকতে চাইতাছি না, তুই তোর টাকা পয়সা নিয়ে থাক, আমি গেলাম আমার বাপের বাড়ি।
আরে রাখ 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 বাবা, রাখ রাখ না, বুঝছি।
কি বুঝ হয়ে গেছে?
হুম কো না কিছু না, মানে আমি কোরবানি দিব।
সত্যি কইতেছো?
হ্যাঁ
সত্যি তুমি কুরবানি দিবা?
হ্যাঁ হ্যাঁ, খামাখা তুমি আমার বাড়ির থেকে তোমার বাপের বাড়িতে যাবা, ওইখানে আরেক কেলেঙ্কারি দরকার কি? যেহেতু তোমার মনের ইচ্ছা পূরণ করে দিতেছি, কোরবানি তো দিব, তুমি ঘরে যাও, আমি দু একদিনের ভিতরে কোরবানির গরু কিনে আনতেছি, যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তোমার ভাই হারুন আছে না, দরকার পড়লে ওরে নিয়ে হাটে যাইও, ও ভালো গরু কিনতে পারে।
আমার গরু চিনে না, ছোটতে বড় হিসেব গরু কিনতে কিনতে এ দিয়ে আমার দেওয়া লাগবে না। যাও যাও তুমি তো যাও।
আচ্ছা ঠিক আছে।
বুঝতে পারছি, তার মানে হারুন না আমার বউর ব্রেনটার ওয়াশ করছে। ঠিক আছে, অসুবিধা নাই, বউটারে আটকাই, তারপর তোরা আমি দেখতাছি।
আসো আসো,
দাঁড়ান ভাইজান, এটা কার গরু?
আমার গরু
ও কি লেগে লইছেন?
কোরবানি দেওয়ার জন্য।
কোরবানি দেওয়ার জন্য আপনি গরু লইছেন?
হ্যাঁ,
আপনি নিজে ভাত খাইতে পারেন না ঠিক মতন একবেলা, আপনি সেই ব্যক্তি কোরবানি দেওয়ার জন্য লোক সমাজে আপনার মুখ উজ্জ্বল করার জন্য আপনি তামসা শুরু করছেন। হ্যাঁ কোরবানি
এই তুই আমার স্বাস্থ্য ভাই, নইলে সাফার নিচে একটা মারতাম। তোর ঘরে মনে কোন সময় যাই বসে আছি ভাতের জন্য, ভাই আমাকে দুটা ভাত দে, আমি উপাস না খাইয়ে মরে যাইতেছি।
কি যেই বেড়ার ঘরের মধ্যে কোনো কিছু ঠিক মতন থাকে না, আপনি আমার বাড়িতে যাবেন কিন্তু আপনি আমার বাড়িতে গেলে আমি আপনার খাওয়াবো এটা ভাবছেন? জীবনও খাওয়াইতাম না, আমার অত শখ নাই। তা আপনার পকেটের টাকা নাই, তো এত টাকা হঠাৎ করতে কোত্থেকে উদয় হইলো আর কোত্থেকে আপনার কোরবানি দেওয়ার নিয়ত হইলো?
আমার দুই বাচ্চার মুখের দিকে তাকাই আমি কোরবানি দিতেছি, কারণ কোরবানি ঈদের দিন দুই বাচ্চার মানুষের বাড়িতে বাড়ি যাওয়া মাংস খোঁজে, ওটা আমার সহ্য হয় না।
তো এই যে কোরবানিটা দিলেন, এই যে টাকাটা অপচয় করতেছেন, কি দরকার আছে? দুইটা বাল বাচ্চা ছোট ছোট আছে, এখন ওদের ভবিষ্যতের জন্য টাকাটা সঞ্চয় করে রাখেন, ওই তামসা না কইরা আপনি এই কাজটা করতে গেছেন কোন কারণে?
আমার মায়ের স্বপ্ন দেখাইছে, বাবা গরু কিনা কোরবানি দে, এই জন্য তো গরু কিনছি। আর তুই কস আমি কেন কোরবানি দিচ্ছি, এটা সঞ্চয় করতাম, দুই বাচ্চার পিছনে খরচ করতাম, এত বুদ্ধি কেন দেস? আর আমি কোরবানি দিলে তোর সমস্যাটা কি?
ও মা, আপনার মায় আপনার স্বপ্নে দেখাইছে বাবা কুরবানি দে, আমার বালাটা বিক্রি করে আমার নাতি পাতির মুখে একটু হাসি ফুটা। হ্যাঁ, আর যদি কোরবানি না দেয় আমি বেহেশতে যাইতে পারব না, আমি দুজকের দরজার মধ্যে খাড়া রয়েছি, যে কোনো সময় দুজকের ঠেলা দিয়ে আলাই দিব। হ্যাঁ, এই তামসা মার্কা কথা না কইয়া গরুটা আপনি দেন তেন দিয়ে দেন, আরে না হইলে তার কাছে বেচা দেন।
হ্যাঁ, কোরবানি নিয়ে ফাইজলামি কথাবার্তা বলস। এই যে আমাদের নবী হযরত ইব্রাহিম ওনার সন্তানকে কোরবানি দিতে চাইছিল, আল্লাহর হুকুমে ওইখানে দুম্বা নাকি হয়ে গেছে, নয়তো সন্তানকে কোরবানি দিয়ে দিত। আর সেই কোরবানি নিয়ে তুই আজে বাজে কথা কস, তো সাহস তো কম না। যা সর, সামনে তো সর, সর কইতেছি।
আপনি আল্লাহ সন্তুষ্ট লাভের জন্য কোরবানি দিতেছেন, দেন দুই দিন পর যখন না খাইয়া উটকি মাছের মতন ভেটকি দিয়া থাকবেন, সেগায় থাকবেন, বলাবেন তখন বুঝবেন। ঠিক আছে, গরু সরণ আমি যাইতেছি।
ও তোর কাছে মানে ধারা লাই যাবো, জ্ঞান দিচ্ছা জ্ঞান দিচ্ছা, যা।
আমিও আপনার যার যাওয়ার লাগে বয়ে থাকি না।
হ্যাঁ জ্ঞান দিতে আইসা ফাজিল।
আচ্ছা আচ্ছা,
কোরবানি দিব আমার দুই বাচ্চা খুশি হবে। আয়,
ও মা, আমি তো কিছুই বুঝতাছি না, এই মালা নিয়ে এনে খাড়ায় থাকতে আছো কে? হ্যাঁ, এই মালা দিয়ে কি করবা?
আরে কি আর করমু, তোর আব্বাই গরু কিনতে গেছে না, হন কোরবানির গরু রে মালা দিয়ে বরণ করতে এলে কিন্তু মালা লিয়ে খাড়াই দিছি, গরু আইলেই মালাটা পরাই দিমু।
ও তাই নাকি? এর লেগে মালা নিয়ে খাড়ায় দিছি।
হাই
ও
ও আশা আশা করে লই আইছি, মালা লই আয়।
এই যে আইতাছে আইতাছে।
ওই যে তোর আব্বাই আইছে,
কোরবানির গরু দেখছ কত বড়।
মালা দে। শুভ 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 শুভ, আচ্ছা আচ্ছা তোমাকে মালা পরাই দেই, পরাই দে পরাই দে,
দে মালা দাও, এ পাশে এ পাশে পরে দাও, হ্যাঁ
দাঁড়াস না, দে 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 দে,
পরাই দাও,
পরাই দে পরাই দে পরাই দে।
হ্যাঁ হয়েছে হয়েছে, সুন্দর মালা।
পরাই দে। হ্যাঁ দেখছ গরু কি সুন্দর।
হাজাই দিছি, কত সুন্দর করে হাজাই দিছি।
এ টাইসন
হ্যাঁ
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে গরু।
পছন্দ হয়েছে বাবা? মামনি পছন্দ হয়েছে?
হ্যাঁ বাবা, অনেক সুন্দর।
হ্যাঁ,
অনেক বড় আছে কিন্তু গরুটা। হ্যাঁ মুই তো ভাবতেই পারি নাই শেষমেশ এই বছর মোরা কোরবানি দিমু।
রাস্তার মধ্যে মানুষে খালি কয় কত হয়েছে কত হয়েছে, কইতে কইতে আমার মুখে দিয়ে লোল বাইরে গেছে।
কয়টা?
এক লাখ ষাট।
ও জেসো জেসো বুঝছো, এরকম কালা গরু কিন্তু এত সস্তায় পাওয়া যায় না।
সমস্যা হলে এবার ইন্ডিয়া গরু দিতেছে না তো, অনেক দাম গরুর।
ও বুঝতে পারছি, বেশি হয়ে গেছে দাম না। আচ্ছা মুই একটা জিনিস বুঝলাম না, এই কালা গরু যে মোর পছন্দ, এই কালা কালারটা তুমি বুঝলা কেমনে?
তোমার কালো আর হালকা সাদার মধ্যে একদিন আমার কইছিলা যে গরু আমার পছন্দ হলো কালো আর হালকা সাদা, তাই বাজারে খুঁজতে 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 এটা পাই আরো পাঁচ হাজার টাকা বেশি দিছি, যারা আমার বোর পছন্দ।
হয় হ্যাঁ খুব ভালো করছো। তোমার মনে আছে তুমি যে মোরে কালা সাদার মধ্যে একটা কাপড় দিছিল না, এগুলো কিন্তু মুই রাখিয়ে দিছি যত্ন করে।
হ্যাঁ অনেক স্মৃতি আছে। এ বাবা, গরুর কোন অংশ তোর স্বাদ লাগে?
হ্যাঁ, ওই যে বিসি দুইটা মজা লাগে।
এত গোস্ত তো হাতে বেশি খাইব, খাওন যায় তো হঠাৎ করে বিসির মানুষ শুনলে কি কইব, বিসির দিকে যাইস না।
কে বিসি খান যায় না? আব্বা এক কাজ করো, গরুর আর রশিটা খুলে দাও, আমি আর জুই পুরা গ্রামের সবাই দেখাই যে আমরা কুরবানির গরু।
বাহ বাহ, এই তো আমার ফোলার বুদ্ধি আছে। ভাই বোনে যাই মানুষের দেখে, তো চাচা শামীম আছে না, ওই যে নেকা শামীম, ওই যে কুত্তা শামীম, হেরে বেশি দেখাবি, বলে দেখ গরু কাকে বলে, আমার বাপে কিনে দিছে।
হ্যাঁ হ্যাঁ।
টেনশনে তো এখন আমার আর ভালো লাগতাছে না। ওরে আমি একা একা হাটে পাঠাইলাম কুরবানির গরু আনার জন্য। অত কালার চয়েস পছন্দ না, ভালো না, কি কালার যে গরু নিয়ে আইবো আল্লাহই জানে। যদি উল্টাপাল্টা কালার নিয়ে আসে তাইলে তো আবার এই গরু নিয়ে হাটে ফেরত পাঠাইতে হইব। আমি কি যাওয়াটা উচিত ছিল না?
চাচি আম্মা, চাচি আম্মা, জানো জানো কি হয়েছে?
কি হয়েছে?
আমার আব্বা না এত বড় একটা গরু কিনছে।
কি তোর আব্বা গরু কিনছে?
হ্যাঁ, কালা আর সাদা কালারের।
কি কালারের গরু কিনছে?
একটু আগে আমরা ফুলের মালা দিয়া বরণ করছি, আর কি যে সুন্দর লাগতেছে, একেবারে আপনার চাইতে সুন্দর।
হ্যাঁ, কালা আবার সুন্দর হয় নাকি?
কি কন চাচি আম্মা, কালার মধ্যেও কিন্তু সৌন্দর্য আছে।
এটা কিন্তু ঠিক কইছস। মনে কর তোর চাচারেও হাটে পাঠাইছি বুঝছস, কুরবানির গরু আনার জন্য।
হ্যাঁ,
তো চাচাও মনে হয় গরু নিয়ে আইলো কইয়া বুঝছস। আসার পরে আমিও ফুলের, তোরা কি ফুলের মালা দিছস?
আমরা এই যে গোলাপ ফুলের মালা,
এই যে কাঁচা ফুল?
না না ওই যে বিয়ার মধ্যে দেয় না, বিয়ার মধ্যে ওই যে
হ্যাঁ, আমার গরুরে তো আমি ডুপ্লিকেট ফুল দিব না, গাছ থেকে পায়রা কাঁচা ফুল গাইতা বুঝছস, তারপর গরুরে সাজাইয়া পুরো এলাকাটা চক্কর দিব।
ওই কাঁচা ফুল দিলে ওই গরু নিজে ঘাস মনে করে খায় লাইব।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, ডুপ্লিকেট মালা দিয়েন।
তাহলে এটা কথা তাই বাদ। আচ্ছা ঘটনা হয়েছে তোর কাকা তো গেছে বাজারে, এখনো আসতেছে না গরু নিয়ে? মনে হয় গরু এখনো পাই নাই না।
কি জানি পাইলে পাইতে পারে, না পাইলে নাও পাইতে পারে। তবে শুনেন, আপনারা দাওয়াত দিলাম, আপনি ঈদের দিন সকালে আমাদের বাড়িতে যাইন।
হ্যাঁ, একটা ভালো কথা কইছস। ঈদের দিন সকালে যেহেতু তোরাও কুরবানি দিতেছস আমরাও কুরবানি দিতেছি, তোরা দুই ভাই বোন সকালে মাঠের নামাজ পড়া আমাগো বাড়িতে আসবি, তারপর আমি তোদের বাড়িতে যাবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এখন ঘরে চল।
হ্যাঁ ঘরে যা,
খারা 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 খারা, এই বান্দর দুইটা হেন কে? এই বান্দর দুইটা তোরা হেন কে?
চাচা আব্বু গরু কিনছে তো এই কারণে তোমাকে কবার আসি।
তুই বার আসিস নাই তো, তোর চাচি ব্রেনটা ওয়াশ করবার আইসত। হ্যাঁ, ওই যে তোর বাপে পাঠাই দিছে গরু কিনছি গিয়া তোর চাচিরে ক, তোর চাচি নাচতে নাচতে থই থই করে নাচতে নাচতে চিল্লাইব বাড়িতে, আর তুমি এটা বলছো না? হ্যাঁ, আর এই দিনে কইতেছো ঘরে নিয়ে খাওয়াইতে, এই বান্দর টিনে নিয়া এই দুইটা।
কারে বান্দর কইতেছে? হ্যাঁ, ফুলের মতো মাসুম দুইটা বাচ্চা, এগরে বান্দর কাউকে। ঘটনা হয়েছে বাবা, তোরা এখন বাড়িতে যা, ঈদের দিন নামাজ পড়ে সাথে সাথে আমাকে বাড়িতে আসবি, ঠিক আছে?
খবরদার, আমার বাড়ির তিরিশ সীমানা যদি তোর দেখছি বাইরে নলা ছুটা হালামু, আর কোনোদিন আমগো বাড়ির তিন সীমানা আবি না। যা বাইরে বাইরে, নাহলে গড়ি খুলে তোকে বাইরে যাবো, নাহলে জুতাটা বাইরে যাবো।
চল যাই গা।
ফালতু কোথাকার। আর এটি লাইটো কেন? হ্যাঁ, এটি লাইভ এত কান দিতে দেবো গা, পরে ঘরে ঢুকা চুরি চামারি করে লয়ে দেবো গা।
দূর চুপ করো, তোমারই ভাইয়ের পোলা মাইয়া। ঘটনা হইছে
কি তোমার আবার কি হলো?
তুমি খালি হাতে কে গরু কো কোনে বানছো?
গরু কালার মেলে না, এর লেগে আনি নেই।
গরু কিনতে গেলে কালার মিলাইতে হইব নাকি? কালার মেলে না দেখে তুমি কি গরু নিয়ে আসবা না? এটা কোনো কথা?
তামসা মার্কা কথা বললে তো হবে না। হ্যাঁ, গরু আমি আনবো, তারপর আইনা বললে তুমি বলবা যে কালার মিলে না, এই কালার পছন্দ না, ওই কালার পছন্দ না। তোমার তো স্বভাবই খারাপ। তোমার একটা সুন্দর দেখে আমি পছন্দ করে একটা শাড়ি এনে দিলাম, এটা কি এনেছো, এই কালার তোমার পছন্দ না, এটার লাগে আবার সায়া ম্যাচ করতে হইব, ব্লাউজ ম্যাচ করতে হইব, আবার ব্রা ম্যাচ করতে হইব, এত ম্যাচিং করে লিপস্টিক টিপস্টিক তোমার এত ম্যাচিং করে আমি যেরকম শাড়ি কিনতে পারি না, গরুও কিনতে পারতাম না।
কালারের সমস্যা হইতো তাই না?
হ্যাঁ
এটা অবশ্য তুমি একটা ভালো কাজই করছো, সমস্যা নাই। কালকে যখন তুমি গরু শপিং মলে যাবা তখন আমারে নিয়ে যাবা, আমি শপিং মলে ঢুইকা বিভিন্ন কালারের বাছাই কইরা গরু কিনে নিয়ে আমু।
লাগে ইয়া ম্যানিকিয়ার পেটিকিয়ার করে নিয়ে এসো গরুর।
কর্মুনি কর্মুনি, সমস্যা নেই।
মতারি সব জায়গায় ম্যাচিং খুঁজলে হবে নাকি?
সব জায়গায় ম্যাচিং খুঁজি নাই তো, সব জায়গায় ম্যাচিং খুঁজলে তো তোমার মতো আরেকটা জামাই আমি ঘরে আনতাম।
হ্যাঁ, ও এটাও ম্যাচিং খুঁজতেছো? হ্যাঁ, ম্যাচিং আর একটা পাইয়া গেলে হয়ে যেত গা, একটা দাঁড়িয়ালা এই সাইজে খুঁজতেছো না?
কথার কথা আর কি।
আমি যে তাড়াতাড়ি আগে বাড়াইতেছি ভালো লাগতেছে না? না।
ধরো ওরকম আমার একটা চাচা আছে নুরু পাগলা।
মা, আব্বা অন আইতাছে না কে?
আইবে আইবে, ওই বড় গরু জবাই দিছে তো, এর লেগে মনে হয় গোস্ত টোস্ত বানাইতে একটু দেরি হইতে আছে।
না মা, আমার মনটা কই আব্বা আমরা লগে মিছা কথা কইছি। আসলে গরু মনে হয় ওটা অন্য জনের আছিল, যার গরু তারে মনে হয় দিয়া দিছি।
আরে দূর আব্বা, এটা কি কথা কও, মানুষের গরু হইবে কে? হ্যাঁ মগো গরু দেখো নাই তোমার আব্বা ওই যে বালা বেচছে আর এই গরুটা কিনে আনছে। আর হ্যাঁ সারা তুমি নিজে তোমার বুইনে দুইজনে মিললে ওই গরু লিয়ে যে এলাকা দিয়ে গোল্লা মানুষের দেখাইলে, হ্যাঁ কি ভুলে গেছো?
ভুলে যাই নাই, কিন্তু আমার মনে হইতাছে আমরা মনে হয় কুরবানি হয় নাই। মা এক কাজ করি, আমরা তো আজকে ঈদের দিন গরুর গোস্ত খাইতে মন চেতেছে, আমরা আজকে গোস্ত ভিক্ষা করতে যাই পাড়ায় পাড়ায়।
আরে না, পাড়ায় গেলে মানুষ কি কইবে, এলাকার ব্যামারটিই জানে মোরা এবছর কোরবানি দিমু। এখন যদি দেখে তোমাকে তোমরা যে গোস্ত ঠুয়াইতে বাইরাইছো, তাহলে মানুষে তোমার আব্বারে সিসি করবে আর মগো ছোট হয়ে দেখবে, বুঝছো? দেখো একটু অপেক্ষা করো, দেখবা তোমার আব্বাই চলে আইছে মাংস লিয়ে।
আম্মা, মানুষের বাড়ির থেকে গোস্তর বাসনা বেড়াইতেছে, আমরা যা একটু খাই আসি।
না আম্মা, মানুষের জিনিস দেখিয়া লোভ করতে হয় না, হলে মানুষে কইবে লোভী। আর হ্যাঁ স্যার, এই যে গোস্তের গেরান বেড়াইছে, মোরাও তো আটটু পর রানমু, মগো গোস্তের গেরানও এলাকায় ছড়াই যাইবে, বুঝছো? তোমার মা কি খারাপ রান্ধে? অনেক মজা করে রান্ধে দেবে, সেই সময় তোমরা দুই ভাই দুই নে খাবা।
মা তুমি আমরা না করো না, আমরা গোস্ত ভিক্ষা করতে যাই, নাহলে তুমিও খাইতে পারবে না আমরাও খাইতে পারবো না। এই চল আমরা গ্রামে গ্রামে গিয়া গোস্ত ভিক্ষা করি।
আরে না যাইস না, যাওয়ার দরকার নাই। আরে হন মোর কথা হন।
পোলা দুর্গাতে এক কয়ও কথা শুনলো না, গেল গোস্ত হাইতে। কিন্তু মোর তো চিন্তা হইতেছে, মানুষটা এখন আইতেছে না কে, কোনো বিপদ হইলে না তো।
আহ যা কতটি গোস্ত হয়েছে কত চাই। হ্যাঁ ওমা, এটা কিটা দিছে? আনাম একটা নলা দিয়ে দিছে, চিন্তা করছো নি কত গুণ আড্ডি দিছে। ওরা দুই কেজি গোস্ত তো দেড় কেজি আড্ডি দিছে। কসাই চিন্তা করছো নি? কোরবানি গোস্ত হর মর এগুন দিব, সুদ গোস্ত গাইন একার কলজা গুদ্দা মিলে শিলে দিব, কিছু দে না। ব্যাগ দিছে আড্ডি, কিটা খাইব কসাই? হোলা আনে কিটা খাইব? আন্ডা বুড়ারা তো আড্ডি গুণ খাইতে না, এই চৌদা চার দিছে, মনটা চাই হালাই দি এইখান বাইত আর লই যেতাম না, মন মেজাজ খারাপ হয়ে গেছে কই।
চাচা,
ফোন করে তোরা
চাচা আমগরে কয়টা গোস্তের টুকরা দিবেন?
এ কত না আছ সমুদ্র হলো অগল, কত না আছ
আমরা বাড়ি ওই পাশের গ্রামে।
তো পাশের গ্রামে যাই না ভিক্ষা করবি, আর কাছে আছত করলে আয় হারা গ্রাম ঘুরি আয়, এই আড্ডি মাড্ডি কোকা হাইছি, এখানে তো করে দিয়ে দিতাম কেন?
চাচা আপনি তো যাও গরু গোস্ত পাইছেন, আর আমরা গত ঈদে গরু গোস্ত দিয়া ভাত খাইছিলাম, এই পর্যন্ত গরু গোস্ত চোখেই দেখি নাই।
তোর মতো ছোট ছোট হোলান আর করো আছে দুধের হোলান, গোস্ত খাইবার লাগবে হয়েছে, এত করে গোস্ত খাবার লাগবে, তোর গোস্ত দিতাম কেন? যাই তো যা।
চাচা আমরা ভাই বোনেরও খুব ইচ্ছা হইতেছে গরু গোস্ত দিয়ে ভাত খামু, কুরবানির গরু গোস্ত দিয়ে ভাত খেলে অনেক মজা লাগে।
তোরা বারে কইতে আর চাকর বান্ধিত হইসা নাই, আর মতো কি তোরা হইনি?
চাচা আমার আব্বা ওই কুরবানির ঈদে কুরবানি দেওয়ার কথা ছিল, কিন্তু কুরবানি দেওয়ার পরে গোস্ত আর নিয়ে আয় নাই।
ক্যা গোস্ত কি কুত্তা খাই লেছি নাই?
জানি না চাচা, তবে চাচা আপনার একটা কথা কই, আমার এক টুকটা গরু গোস্ত দেন, আমার বোনের এক টুকটা গরু গোস্ত দেন, আপনার দুটা পায়ে পড়ি।
তুই আর দুইটা ভাই বরস কিবা তিনটা ভাই বরস সমস্যা না হন, তোরে গোস্ত দিতে পারি, কিন্তু আর হল আনে তো অন্য দাঁত উঠে নয়, এখন চাবাইতে তো না। তুই আট দ্বিগুণ নিলে নিতি আর ধর, এগুন তোরা চাবাই সুই চাই খাই হালাই দিস যা। আর খুঁজিস বেশি খুঁজলে কিন্তু মারিম। যাত্রা খাইলে খায় রে সৎকা, তা তা যাবার গোস্ত দিকে কিটা সাপ। হ্যাঁ এনে বেগুন আড্ডে দিছে গোস্ত দেন তোমা আর হলান তোমার গোস্ত লাই কান্দে লাগছে, তাতাই হাতে গুলাই লই যাই কই গোস্ত।
উর্মে, ও উর্মে,
আইছেন আপনি? এত দেরি করছেন কে? হ্যাঁ,
কি করুম, দেরি করার পিছনে অনেকগুলো কারণ আছে।
মাংস কই?
মাংস আর কোত্থেকে আনবো, মাংস থাকলে তো আনবো।
গরু থাকলে মানে কেমন তারা কথা বলতেছো? গরু গেছে কই?
গরু নাই।
ছুটে গেছে?
না,
হ্যালে
গরু মারা গেছে।
ও কাউ কি গরু মরলে কি বিলে? হ্যাঁ, গরুরা বাইন্দে থুইছো? হ্যাঁ, মুই নিজেও তো দেখেছি।
হ, ওইখানে কে জানে গরুরে গাইয়াইয়া একদম মাইরা কোথায় থুইছে, গরু হা কইরা রইছে, গরু আর নাই।
ও
কে শত্রুতা করলো আমি কিছু বুঝতেছি না। আমার গরুটা কে মারলো? আমার দুই বাচ্চারা কথা দিছিলাম তোদেরকে গরু মাংস খাওয়াবো, এই যে কোরবানি দিব, গরুও কিনছি, কিন্তু আমি বাচ্চাদেরকে এখন মুখ দেখাবো কিভাবে বলো? আমার বাচ্চাদের।
তুমি এটা কি শুনাইলা কওদি? ওরা কত আশা কইরা রইছে। হ্যাঁ, ওরা জানো অনেক খুশি ছিল, এই জীবনের প্রথম মনে ওরা অনেক খুশি হইছে যে ওর বাপে কোরবানি দেবে, এই কোরবানির গোস্ত দিয়ে ওরা ভাত খাইবে। এখন ওরা যদি হনে যে গরু মরে গেছে, ওরা তো কানতে কানতেই শেষ হয়ে যাইবে। আচ্ছা, এই গরুটা মারলো কেডা কওদি?
আমার তো একই প্রশ্ন, আমি তো কারো লগে শত্রুতা আমি করি নাই, কোনো প্রতিযোগিতা নাই, তাইলে গরুটা কে মারলো? কে এত বড় শত্রু আমার কও তো?
তাই যেই এই কাজ করুক না কেন, তার উপরে যেন আল্লাহর গজব পড়ে। আমাগো এত বড় একটা ক্ষতি করছে, আমাগো পোলাপানের মুখের জিনিস কাইরা নিছে, মুখের জিনিস কাইরা আমাগো পোলাপানের হক নষ্ট করছে, রিজিক নষ্ট করছে, তাগো উপরে আল্লাহর গজব পড়বে। দেখো, তারা কাজটা মোটেও ভালো করে নাই, কোরবানির গরু মাইরা ফেলাইছে। তারা কি মানুষ? তারা তো অমানুষ।
আমার ছেলে আর মেয়ে কই?
ওরা তোমার লাগে এতক্ষণ অপেক্ষা করছে, অপেক্ষা করে সহ্য না করতে পেরা মানুষের বাড়িতে গোস্ত ঠইতে গেছে।
কি মানুষের বাড়িতে গোস্ত ভিক্ষা করতে গেছে?
হয়
হায় হায় রে, বাচ্চা দুইটা গরু লইয়া ঘুরে ঘুরে মানুষেরা ওরা কই আইছে যে এবার আমার আব্বা কোরবানি দিব, আমরা গরু কিনছি। সেই দুই বাচ্চা আবার মানুষের বাড়িতে যাচ্ছে গরু গোস্ত ভিক্ষা করতে। এটা আমারও মান ইজ্জত যাবে, তাদের মুখে মানুষের থুতু দিবে, কোন দিকে গেছে,
গেছে কোন দিকে হ্যাঁ তো কইতে পারবো না, মানা করছিলাম অনেকবার। এক কাম হরি লও না, মোরাও গোস্ত ঠোয়াইতে চাই, কারণ পোলাপান দুইটাই গোস্ত ঠোয়াইবে আর মোরা বাপ মা হইয়া ঘরের মধ্যে জুত করে বইয়া থাকমু। লও না কিছু গোস্ত ঠোয়াই না, অগর আইন্দা দিয়ে ওরা খাইবে এনে।
কেমনে যাব? আমার তো লজ্জা লাগতেছে, মানুষকে বলছি এবার আমি কোরবানি দিব।
দেখো, পোলাপানের চাইতে তো আর বড় কিছু হইতে পারে না। তুমি তোমার পোলাপানের লেগে গোস্ত ঠোয়াইতে যাবা, সমস্যা কি? লও আডো মোর লগে লও।
যাই ভাই, আল্লাহ কি আছে কপালে।
হয় আহো।
আমি তো কিছুই বুঝতাছি না, তোমার হঠাৎ করে এরকম বুকে ব্যথা করতেছে কে? হ্যাঁ,
ও মা গো, আমার মনে হচ্ছে বুকের মধ্যে কামড়টা ধরছে গো, কামড়টা ধরছে বউ, আমি মনে হয় বাঁচুম না,
কি কইতেছো এগুলো তুমি? হ্যাঁ,
কি জানি আমার হাতুরটা পাই দিতেছে।
তোমার চলো ডাক্তারের কাছে নিয়ে যাই।
কিরে শামীম, কি হইছে?
ভাইজান ভাইজান, আমার এই বুকটার মধ্যে কে জানি আতুরটা বাইরে দিতেছে, কামড়টা ধরে একটা। মা গো, ও মা, ও মা, ও মা।
এ এ আল্লাহ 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 ভালো করে দিব, আল্লাহ ভালো করে দিব।
দেখেন না ভাইজান, ও কেমন জানি হঠাৎ করে এরকম করতেছে। হ্যাঁ, ওর কি এমন হইলো কোন তো বুকে এরকম ব্যথা করতেছে, কোনোভাবেই ব্যথাটা কমতেছে না।
এই বলতে আসিলাম হ্যাঁ রে, এই পিলে হওয়াই না রাখা ডাক্তার তো লই যান না কে?
ডাক্তারের দ্বারে নিমু, এখনই ডাক্তারের কাছে নিমু, তুমি চলো তোমার ডাক্তারের কাছে যাই।
ভাবি বলতেছি ডাক্তার দ্বারা লইয়ে যান, কিন্তু যাওয়ার আগে মগো কয়টা গোস্ত দিয়ে যান না, আমরা তো কোরবানি দেন প্রতি বছর, মোর পোলাপানরা রাইন্দা খাওয়ামু অনে।
গোস্ত?
হ্যাঁ
আমরা তো কোনো কুরবানি দেই নাই ভাবি, গোস্ত কই থেকে দিব? আর তাছাড়া আমি যতদূর জানি আপনারা তো এবার কুরবানি দিছেন, তাহলে আপনারা আমাদের কাছে গোস্ত চাইতে আইছেন কেন?
না, ব্যবস্থা হয়েছে, গরুও কিনছি, সব ঠিকঠাক আছে। আমার বাচ্চা দুটা খুশি হয়ে গেছে যে বাবা কোরবানি দিব, আনন্দ ফুর্তি, এলাকা ডোল ফুটে হালাইছে, দুই বাচ্চা গরু ব্যাগের দেখাইছে, এত তো আমাদের গরু দেখছে একদিন। ইয়ের পরে গরু বান্ধিয়ে আইছি বাগানের মধ্যে, কোন কুত্তার বাচ্চা হেতুর ফলার গজবড্ড কে জানি গরু মারিয়ে লাইছে।
হয় ভাবি, মগো গরুটা কেটা যেন মারি ফেলাইছে, তাই যে মারছে হ্যার উপরে ঠাডা পড়বে, আল্লাহর গজব পড়বে, বুঝছেন? জানেন ওই গরুটা মোর হাওড়ে সোনার বালা বেচছে, তারপর ওই গরুটা কিনছি। ভাবছি এবছর গরুর কোরবানি দিব, মোর পোলাপান খুশি হইবে। মোর পোলাপানের মোহের রিজিক কেটে নিছে, আল্লাহ জীবনও ক্ষমা করবে না। আল্লাহর কাছে কইতাছি, আল্লাহ তুমি আমাকে সামনে আর এমন ক্ষতি কইরো আমরা যেন চিনতে পারি যে আমাকে গরুটা মারছে।
সে মরণের সময় যেন পানিও না হয়, এখোটা হানিয়ে হেতুর মুখে দিছে।
ভাইজান, ভাবি আমার ক্ষমা করে দেন, আর অভিশাপ দিয়ে না।
কেন
আমার মনে হয় কি আপনার কথায় আল্লাহ শুনছে, বিশ্বাস করেন এখন মনে হইতাছে কি কে জানি কেমনটা ধরছে। গরুটা আমি মারছি ভাবি,
তুই তুই কেন আমার গরু মারলি, তুই কেন মারলি?
এই জন্য তো আল্লাহ আমার লয়ে যাইতাছে ভাই।
আমার দুই বাচ্চার কান্নাকাটি, খোদার ঈদের দিন এক টুকরা মাংস নাই, তারা মাংস খুঁজতে বাইরে গেছে ভিক্ষা করার জন্য। আমার সন্তান আজ যা রাস্তায় রাস্তায় ঘুরতেছে, আর অথচ তুই গরু গরু মারছস, তোর কি ক্ষতি করছি আমি? তো আমি তোর কোন ক্ষতি করছি?
ভাইজান আপনি কোনো ক্ষতি করেন নাই, ওই যে আপনি কুরবানি দিবেন আর আমার বউ চাইতেছে কুরবানি দেওয়ার জন্য, আর আমি চাইতেছি না কুরবানি দেওয়ার জন্য, সেই জন্য আমি চিন্তা করলাম আপনি দিবেন আমি দিব না, তাই আপনি গরু মেরে নিলাম, সমানে সমান করে দিলাম।
তাহলে তুই আমার গরু মারলি কেন?
তুই এত খারাপ, এত জঘন্য, হ্যাঁ? তুই নিজে কুরবানি দেওয়ার ভয়ে অন্যের কুরবানি দেওয়া গরু মাইরা ফেলাইছস, হ্যাঁ? আল্লাহ তোর উপরে ঠাডা ফালাইলো না কে, হ্যাঁ? তুই মরলি না কে?
ভাই বাউ ও
হ্যাঁ
আরে কি
ও এমন করতেছে কেন? ও ভাবি, আরে মানে হাসপাতালে নিতে হইবে, একটু নেন না, দেখেন না।
এ তো মরে গেছে। হ্যাঁ,
শেষ,
কি কি কইতাছেন?
মরবেই তো। ও কোরবানি নিয়ে ফাইজলামি করছে। আমার দুটা বাচ্চা কত খুশি, আমি এবার কোরবানি দিব, গরু কিনছি, সেই গরু সে মাইরা ফেলছে। আমার মা স্বপ্ন দেখাইছে, বাবারে তুই এবার কোরবানি দে, মার স্বর্ণের বালা বেশি আমি কোরবানি গরু কিনছি এত কষ্ট করে। সে নিজে কিনার পরে আমার অনেক বকাবকি করছে, কয় তুই দুই বেলা খাতি পাঁচটা কোরবানি দিবি। তখন আমার সন্দেহ হয়েছে যে আমার গরুটা কে মারলো, কিন্তু তারপরও আমি জিজ্ঞেস করি নাই। এখন পুরোপুরি বুঝলাম সে আমার গরুটা মারছে। মেইন কথা হইল, মনে করো গরুর অভিশাপে সে মারা গেছে।
এই লিগেই কয় সব জিনিস লিয়ে ফাজলামি করা ঠিক না।